Good morning everyone, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে, রান্না বান্না করতে হবে। আর আজকে অনেক পাঞ্জাবি পরে অফিসে যাবে, আর কিছু একটা প্রোগ্রাম রয়েছে। চলো আজকে সারাদিন কী কী হয়েছে সব কিছু দেখতে থাকো, স্কিপ না করে। আজকে দিনটাকে দারুণভাবে শুরু করছি। টাটা। আজকে সকালবেলা ছাতুর শরবত বানিয়েছি দুজনের জন্য, আমার আর অনেকের জন্য। শরবতটা এবার অনেককে দিয়ে আসি। অনেক আজকে আমার আগেই তাড়াতাড়ি বেরোবে কাজে, আর রেডি হয়ে গেছে, তো দিয়ে আসি। এ নাও, খুব সুন্দর লাগছে তোমাকে, খুব সুন্দর লাগছে। ওয়াও,
লেবু দিছো কেন?
হুম দিয়েছি। হ্যাঁ, ভালো লাগছে না খেতে?
হুম, ঠিক আছে। অফিসের জন্য রেডি, গাড়িতে উঠে পড়লাম, এবার যাচ্ছি অফিসের দিকে। চলো।
আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। রাত্রেবেলা এসে রান্না করতে একদমই ভালো লাগে না, তাই এখন রান্না করছি পটল ভাজা, উচ্ছে ভাজা, তারপর মাছের ঝোল করব। যাই হোক, অনেক তো ভাত নিয়েছে, আমার এটা হয়ে গেলে মাছের তরকারিটা হয়ে গেলে এবার আস্তে আস্তে রেডি হয়ে যাব। তো চলো রান্নাটা করি, তারপর কথা হচ্ছে। এখানে হচ্ছে মাছ ভাজা, আর এখানে হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোলটা আজকে অন্যরকমভাবে করলাম, একদম শর্টকাটে, সময় নেই হাতে। একদম পটল দিয়ে আলু দিয়ে আর একটু টমেটো দিয়েছি ঝোল। মাছটা ভাজা হবে আর এখানে দিয়ে দেব। আমি তো ঘরে মাছের ঝোল রান্না করেছি, আর এখানে নানান রকমের খাবার, মাটন, পাঁপড়, বেগুনি, অনেক রকমের খাবার। এটা হলো অনেকের অফিসের, আজকে বলেইছিলাম তোমাদেরকে যে ওর আজকে কিছু একটা প্রোগ্রাম রয়েছে, সেই কারণে ও ওখানে আজকে লাঞ্চ করবে। তো সবাই মোটামুটি পাঞ্জাবি পরে গিয়েছে, আর মেয়েরা কেউ চুড়িদার পরেছে, কেউ শাড়ি পরেছে। এই হলো লাঞ্চ সবাই করছে। আর অনেক ভয়েস বলতে পারে না, একটু লজ্জা পাচ্ছিলো, কারণ সবাই ছিল, সিনিয়ররা ছিল, জুনিয়ররা ছিল, একটু লাজুকে। যাই হোক, নানান রকমের খাবার দেখে বেশ আমারও খেতে ইচ্ছে করছে। চলো খাওয়া দাওয়াটা করে নিক, পরে আবার কথা হচ্ছে।
কাজ থেকে বাড়ি ফিরছি, সারাদিন আর ক্যামেরার সামনে আসা হয়নি। আর হাতে নিয়েছি ফুল আর টক দই কালকের জন্য। আর সারাদিন গরমটা অতটা বোঝা যায় না, যখন কাজ থেকে যখন বেরোই তখন গরমটা বোঝা যায়। এখন গিয়ে রান্না বান্না করতে হবে, আর সারাদিন তো অনেক কাজকর্ম ছিল আজকে, সেগুলো মেটাতেই টাইম পেরিয়ে গেছে। যাই হোক, অনেকও চলে এসেছে ঘরে, আজকে আমার আগে ঘরে চলে আসলো। চলো ঘরে যাওয়া যাক, তারপর কথা হচ্ছে। আজকে স্যার আমার আগে ঘরে ঢুকে গেছে, আমি তো বাজারে করলাম, এখনো জামা কাপড় খুলে নি। দেখি একটু আসো, তোমার কত সুন্দর দেখাচ্ছে, নতুন জামাই জামাই লাগছে।
ঠিক আছে,
কি খাবে রাত্রে?
খাবো যা ইচ্ছা।
ঠিক আছে। আজকে ডিনারে আছে পটল ভাজা আর মাছের তরকারি আর গন্ধরাজ লেবু। যাই হোক, অনেকটা রাত হয়েছে, খাওয়া দাওয়া করি, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে।
So hi friends, good night বলতে চলে এলাম। বিভৎস গরম, খুবই গরম। এই ঘরে তো আমাদের এসি নেই, গরমের মধ্যে এই টেবিল ফ্যান চালিয়ে আর মানে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে আর সিলিং ফ্যান চালিয়ে থাকতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। কোনো বৃষ্টির দেখা নেই কলকাতাতে। তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা আমরা জানি না, আমাদেরকে জানিও কমেন্ট বক্সে। আর প্রে করো যেন কলকাতাতেও খুব তাড়াতাড়ি বৃষ্টি হয়, তার কারণে গরম আর সহ্য করা যাচ্ছে না। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। Good night, tata.